কোথাকার আবুল সরকার, মানিকগঞ্জে তার বাড়ি, আল্লাহকে নিয়ে এমন একটা বাজে কথা বলেছে, ওর জিহ্বা টেনে ছেঁড়া দরকার ছিল। সম্মানিত ভাইয়েরা, নামাজের সরকার হলে, ইসলামের সরকার হলে এতক্ষণ বলা লাগতো না, চূড়ান্ত শাস্তি তার ফায়সালা হয়ে যেত, ঠিক কিনা? সম্প্রতি এক বাউলের শিল্পী আল্লাহ এবং রসুলকে নিয়ে বাজে কথা বলেছে, প্রশাসন তাকে গ্রেফতার করেছে। কিছু ব্যক্তি আবার তার পক্ষে আবার মানববন্ধন কর্মসূচি পালন করছে। মানসিক ভারসাম্যহীন ব্যক্তির পক্ষে যারা রাস্তায় নামে তারাও মানসিক ভারসাম্যহীন মানুষ। তাদের কাছে আল্লাহকে গালি দিয়েছে, এটা প্রাধান্য পাচ্ছে না। উচিত ছিল আল্লাহ এবং রসুলকে নিয়ে যারাই কটূক্তি করবে তাদেরকে প্রকাশ্যে দিবালোকে ধরে হত্যা করে ওদের রক্ত মাংস হাড় হাড্ডি কুত্তা বিলাই দিয়ে খাওয়ানো। দুঃখ একটাই দুঃখ, সেটা হলো বাংলাদেশে মন্ত্রী মিনিস্টারের বিরুদ্ধে বাজে কথা বললে, কটূক্তি করলে তার সাজা হয়, জেল হয়, জরিমানা হয়। কিন্তু আল্লাহ রসুল কিতাব ইসলাম নিয়ে বাজে কথা বললে তার নাম বুদ্ধিজীবীর কাতারে চলে যায়। আমরা সাম্যের বাংলাদেশকে গড়ার জন্য যারা আল্লাহর শত্রু, নবীর শত্রু, তাদের বিরুদ্ধে সোচ্চার হবার প্রয়োজন আমাদের আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আমরা সবচেয়ে বেশি ভালোবাসি কাকে? জোরে কন, আরো জোরে, আরো জোরে। আমরা আল্লাহকে ভালোবাসি। আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। যারা ইমানদার তারা সবচেয়ে আল্লাহকে বেশি ভালোবাসবে, এটাই স্বাভাবিক। কিন্তু ভালোবাসার বহিঃপ্রকাশ আমরা কোথায় দেখাতে পেরেছি? এ পর্যন্ত ডজন ডজন নাস্তিক আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে এখনো কথা বলে আসতেছে। একটার শাস্তি কি বাংলার জমিনে হয়েছে? আসতে বলবেন না, হয়েছে? কোথাকার আবুল সরকার, মানিকগঞ্জে তার বাড়ি, আল্লাহকে নিয়ে এমন একটা বাজে কথা বলেছে, ওর জিহ্বা টেনে ছেঁড়া দরকার ছিল। সম্মানিত ভাইয়েরা, নামাজের সরকার হলে, ইসলামের সরকার হলে এতক্ষণ বড় লাগতো না, চূড়ান্ত শাস্তি তার ফায়সালা হয়ে যেত, ঠিক কিনা? এজন্য ইসলামকে পরিপূর্ণরূপে মানার জন্য আমি আপনি যেন ইসলামকে পরিপূর্ণরূপে মানতে পারি, ইসলামের পরিপূর্ণ আনুগত্যের একমাত্র মাধ্যম হলো ইসলামকে রাষ্ট্রীয় পর্যায়ে পৌঁছিয়ে দেওয়া। মাহফিল আসছেন, রাস্তা দিয়ে যখন আপনারা গাড়ি ঘোড়া নিয়ে এসেছেন, বাম দিক দিয়ে এসেছেন, আপনি যত বড় বুজুর্গ হন কেন হন না কেন, আপনি রসুলের সুন্নাহ মেনে ডান দিক দিয়ে আসতে পারবেন না। কারণ আমার দেশের প্রচলিত আইন হচ্ছে বামে চলা না ডানে চলা? বলেন, বামে চলো। আপনি পারবেন না, আপনি মামলা খাবেন। আপনি মদের দোকানে তালা মারতে যাবেন, পারবেন না, মদের দোকানদার লাইসেন্স নিয়ে বসে আছে, উল্টা মামলা আপনি খাবেন। আপনি একজন যৌনকর্মীকে যৌন কাজে বাধা দিবেন, পারবেন না। সেই যৌনকর্মী সেক্স ওয়ার্কার বলবে, তার লাইসেন্সটা দেখায় বলবে, I am a sex worker, আমি একজন যৌনকর্মী, তুই আমারে বাধা দিতে পারবি না, প্রয়োজন উল্টা তোর বিরুদ্ধে মামলা দেব। সম্মানিত ভাইয়েরা, আমার নবীজির সারা জীবনের চূড়ান্ত তার সাধনা ছিল একটাই, সেটা হলো সৃষ্টি যার, আইন চলতে হবে তার। ঠিক কিনা বলেন? এই কথার সঙ্গে যে মুসলমান একমত সে হচ্ছে রিয়াল মুসলমান। আর যে মুসলমানরা বলে আমরা শরিয়া আইনকে মানি না, মধ্যযুগ আইনের সেই ইসলামকে আমরা মানি না, সে আইন আজকের সমাজে চলতে পারে না, তারা মুসলমান নামের ভণ্ড এবং প্রতারক। আল্লাহ পাক এই প্রতারকদের প্রতারণা থেকে, এদের ছলচাতুরি থেকে, এদের এদের কটু চক্রান্ত থেকে আল্লাহ পাক এই জমিনকে হেফাজত করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আজকের এই মাহফিলে অনেক মেহমান, এত মাহফ এত মেহমান একটা মাহফিল হাজির হওয়া মানে এই মাহফিল একটি ঐতিহাসিক মাহফিলের রূপ নিয়েছে। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, নামাজের ব্যাপারে আমার রাসূল খুবই মনোযোগী ছিলেন। সাহাবে কেরামকে নামাজের জন্য খুবই তাকিদ দিয়েছেন এবং আমার নবীজির লাস্ট যে মেসেজ ছিল সে মেসেজটাও ছিল নামাজ।
যেদিন রসুল তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তেষট্টি বছর নয় ঘন্টার মাথায় মদিনা মুনাওয়ারায় আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘরে, আম্মা জান আয়েশা সিদ্দিকার উরুতে মাথা রেখে যখন তিনি দুনিয়া থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন, সেই সময় আমার নবীজির শেষ লাস্ট তার যে বাক্য ছিল মুখ থেকে সেটা হলো আসসালাত আসসালাত আইমা মালাকাত আইমানুকুম, নামাজ নামাজ, আমার উম্মতেরা কখনো পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দেবে না। অতএব যে দল, যে পার্টি নামাজ নিয়ে যাদের আন্দোলন, নামাজ কায়েমের যাদের এজেন্ডা, নামাজ কায়েম যাদের মূল লক্ষ্য, সেই দলই হতে পারে একমাত্র প্রকৃত ইসলামী দল। ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, দল তো করতেই হবে। দল করার জন্য অর্ডার দিয়েছেন কে? আসতে বলবেন না কে? আল্লাহ পাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের ভিতরে অবশ্য অবশ্য এমন একটা দল থাকতে হবে যে দল মানুষকে সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজের বাধা প্রদান করবে, এবং ওই সমস্ত কাজের সঙ্গে যারা জড়িত, আল্লাহ আল্লাহ পাক বলছেন এরাই হলো প্রকৃত সফল কাম। জোরে বলি সুবহানাল্লাহ। সফল হওয়ার জন্য একটা দল আল্লাহ পাক চাচ্ছেন, একটা অবশ্যই একটা দল থাকতে হবে যাদের কাজ হবে সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের বাধা দেওয়া। সম্মানিত ভাইয়েরা, আমার দেশে এমনও নেতা আছে যে নেতা তাফসির মাহফিল তাফসির মাহফিল কমিটির সভাপতি, আবার যাত্রা কমিটির সভাপতি আছে কিনা বলেন? ডাবল স্ট্যান্ডার্ড চরিত্র, ডাবল স্ট্যান্ডার্ড, দুই দিকে থাকতে চায়।